বন্ধুরা, আপনি কি কখনো নীল রঙের তরমুজ দেখেছেন? এছাড়া আপনি কি কখনো সাদা রঙের স্ট্রবেরি দেখেছেন? এছাড়াও স্টার আকৃতির কমলা এবং স্কোয়ার আকৃতির আপেল কি কখনো দেখেছেন? তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এমন কয়েকটি বিরল প্রজাতির ফল আপনাদের দেখাবো যা হয়তো এর আগে আপনি কখনো দেখেননি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ব্ল্যাক আপেল। বন্ধুরা, অ্যাপেল আমরা সবাই খাই। এটা শুধুমাত্র সুস্বাদু নয়, শরীরের জন্য দারুণ উপকারী। সাধারণত আপেল লাল এবং সবুজ রঙের হয়, কিন্তু আপনি কি কখনো কালো রঙের আপেল দেখেছেন? এই ব্ল্যাক আপেল প্রথমে দেখলে মনে হবে এর ওপর যেন কেউ পেন্ট করে দিয়েছে, কিন্তু আসলে এমনটা নয়। এটা আসলে সত্যি প্রাকৃতিকভাবেই এমন কালো রঙের হয়। এই কালো রঙের আপেল শুধুমাত্র চীনের এক বিশেষ অঞ্চলেই পাওয়া যায়। সেখানে দিন এবং রাতের খুব বেশি পার্থক্য হওয়ার কারণে এমন কালো রঙের আপেল দেখতে পাওয়া যায়। পাইনবেরি। স্ট্রবেরির কথা বললেই আমাদের মনে পড়ে যায় এটি খুব সাধারণ একটি ফল। এটি মূলত লাল রঙের হয়ে থাকে, কিন্তু এই পৃথিবীতে সাদা রঙের স্ট্রবেরিও দেখতে পাওয়া যায়। এই সাদা রঙের স্ট্রবেরি আপনি কি কখনো খেয়েছেন? এই স্ট্রবেরি খেতে কিছুটা আনারসের মতো। এই ফলটিকে দেখতেও একেবারে স্ট্রবেরির মতোই। এই ফলটিকে পাইনবেরি নামে ডাকা হয়। এই ফল পুরোপুরি প্রাকৃতিক নয়, একে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। ব্লু তরমুজ। কিছুদিন আগে ইন্টারনেটে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে ব্লু রঙের তরমুজ দেখতে পাওয়া গিয়েছিল, কিন্তু বাস্তবে এটা সত্যিকারের তরমুজ ছিল না। এটার ভেতরে কৃত্রিমভাবে ব্লু কালার ইনজেক্ট করা হয়েছিল। কিন্তু আপনি কি জানেন লাল ছাড়াও পৃথিবীতে আরও একটি রঙের তরমুজ পাওয়া যায়, সেটা হচ্ছে হলুদ। এটি একেবারে একশো পার্সেন্ট প্রাকৃতিক এবং পশ্চিম আফ্রিকাতে দেখতে পাওয়া যায়। এর শুধুমাত্র রঙই আলাদা, স্বাদ একেবারেই সাধারণ তরমুজের মতোই। এই তরমুজ খেতে অদ্ভুত লাগে, কারণ আমরা লাল রঙের তরমুজ খেতেই অভ্যস্ত। বর্তমান সময়ে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের কিছু কিছু জায়গায় এই হলুদ রঙের তরমুজ চাষ করা হচ্ছে। স্কোয়ার অ্যাপেল এবং স্টার আকৃতির কমলা। আপনি যত অ্যাপেলই দেখুন না কেন তাদের আকৃতি প্রায় গোল, কিন্তু আপনি কি কখনো স্কোয়ার আকৃতির অ্যাপেল দেখেছেন? এই স্কোয়ার আকৃতির অ্যাপেল জাপানে উৎপাদন করা হয়। প্রথমে দেখলে এটা ফেক মনে হবে, কিন্তু না বন্ধুরা, এটি একেবারে আসল। যখন গাছে ছোট ছোট অ্যাপেল জন্মায় তখন সেই অ্যাপেলটিকে স্কোয়ার আকৃতির ছাঁচের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। তারপরে অ্যাপেলটি বড় হলে এই ছাঁচের আকৃতি ধারণ করে। ঠিক একই পদ্ধতিতে জাপানিরা কৃত্রিমভাবে স্টার আকৃতির কমলা তৈরি করে। ব্লাড লেবু। লেবুর বাইরের রং হলুদ এবং সবুজ হয় আর ভেতরে হয় সাদা। কিন্তু আপনি কি জানেন এমন একটি লেবু রয়েছে যার বাইরের রং সবুজ হলেও ভেতরে পুরোপুরি লাল? এই লেবু অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। এই লেবুর সবথেকে মজার বিষয় হলো এই লেবুর স্বাদ। সাধারণ লেবু খেতে টক এবং হালকা মিষ্টি লাগে, কিন্তু এই লেবু পুরোপুরি মিষ্টি। একে ফল হিসেবে ধরা যায় এবং এর খোসা সমেত খাওয়া যায়। তো গাইস, এই সকল অসাধারণ ফলের সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।